বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার ইউটিউব ফ্যামিলি ভাই এবং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াই আপনাদের ছোট বোন ভালো আছি। এই বলে প্রতিদিনের মতো বরাবর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল সকাল বিছনা ওঠানো দিয়ে। এই পর্যায়ে আপনাদেরকে একটা কথা বলি, আল্লাহ জানি যে যেখান থেকে ভিডিও দেখতেছেন আল্লাহ সবাইকে সুস্থতা দান করে রেখেছে এবং আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি দোয়া করি আপনারা সবাই ভালো থাকুন, আপনারা আমার জন্য দোয়া করবেন। এই পর্যায়ে আপনাদের কাছে একটা কথা বলি, সেটা হলো প্লিজ শুরুতেই আজকে একটা কথা বলবো, সেটা হলো যদি আমার ভিডিওটা আপনাদের ভালো না লাগে তাহলে দয়া করে স্কিপ করে চলে যাবেন না। আর ভিডিওটা আপনাদের কাছে প্রথম শুরুতেই অনুরোধ করছি, প্লিজ ভিডিওটা শুরুতে দেখবেন। পুরো ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এটাই আপনাদের কাছে অনুরোধ, প্লিজ একটু ফুল ভিডিওটা দেখবেন। এই বলে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বিছনাটা গুছাই নিছি সকাল সকাল। আর দেখেন সারাদিনে কতটা ব্যস্ততার মাঝে আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করি। আর যদি এই ভিডিওগুলো আপনারা নাই দেখেন তাহলে আমার খুব কষ্ট হয়। আপনারা তো কমেন্টস করেন যে ভিডিও ভালো হয়েছে, দারুণ হয়েছে, কিন্তু আসলে আমার কোনো ভিউজ আসছে না, অর্থ আসছে না। আর এজন্য খুব খারাপ লাগে যে আপনারা যদি পুরো ভিডিওটা নাই দেখেন তাহলে কেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন। আসলে আমি কিন্তু আপনাদের মাঝে আসছি অনেক আমার মনের কথা বলার জন্য, কিন্তু আপনাদের কাছে বলার সুযোগই পাচ্ছি না, কারণ আপনারা কেউই আমার পুরো ভিডিওটা দেখেন না এবং কোনো কমেন্টস করেন না। এজন্য আমি ভাবতেছি আপনারা তো আমার ফুল ভিডিওটা দেখেন না, তাহলে আমি যা বলি তার উত্তর কিভাবে দিবেন। এই বলে দেখেন সকাল সকাল সব কাজ শুরু করে দিয়েছি। আর জানেন একটা অভ্যাস আমার, সেটা হলো সকাল সকাল তাড়াহুড়া করে যদি সব কাজ না করে নেই আর কাজগুলো যদি অগোছালো থাকে তাহলে আমার মাথাটা খুব গরম হয়ে যায়, কোনো কিছুই ভালো লাগে না। আর ভালো না লাগলে তো বুঝেনি কি করি, তারপরে করি হলো আমি আমার ছেলে মেয়ে বাচ্চা কাচ্চার সাথে রাগারাগি করি, এজন্য আমি চাই তাড়াতাড়ি সব কাজগুলো গুছিয়ে নিতে। আর এই পর্যায়ে আপনাদের একটা কথা বলি, এই দেখেন আমার বেচেনটা, আমি না একটা বোকার মতো কাজ করেছি জানেন। আপনারা যদি কোনো আইডিয়া থাকে আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। আমি না বাথরুমের ওই যে কি যেন বলে টাইলস পরিষ্কার করে, ওটাকে কি বলে মনে পড়েছে, ওটাকে বলে ভিক্সল টাইলস ধয়। ওই ভিক্সলটা এনেছিল, আর আমি এই বেসিনের উপরে রাইখে ভিক্সলটা খুলতে যেয়ে আমার হাত থেকে পড়ে যায়। তো পড়ে যায়, আমি বোকার মতো ওইটাকে সাথে সাথে না ধুয়ে আমি চলে গেছি ওটাকে রাখার জন্য। আর আমার হাত থেকে ওটা যে পড়ে গেছিলো, আমি যে সাথে সাথে ধুই নেই, স্টিলের জিনিস যে কালো হয়ে যায় আমি তা জানি না। এখন কোনো প্রকার ওই কালো দাগটা তো যাইতেছে না, বেসিনটা দেখতে খুব খারাপ দেখায়। এখন যদি আপনাদের কাছে কোনো আইডিয়া থাকে তাহলে আমাকে একটু বলবেন। আর সকাল সকাল দেখেন থালাবাটি ধুয়ে বিছনা দাঁড়িয়ে উঠাইয়া চলে আসলাম রান্নাঘরে চুলাটা লেপার জন্য। আর জানেনই তো চুলাটা সুন্দর করে না লেপলে কিন্তু জাল জ্বলে না। আর কুয়াশা বাইরে কিন্তু এখনও অনেকটাই কুয়াশা, অবশ্য ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু বাইরে অনেকটাই কুয়াশা। আর আমি এই চুলাটা লেপে রেখে চলে যাব, কাপড় ভিজেছি তা ধুইতে। বুঝেনি তো শীতের দিন কাপড় তো ধুতেই হবে, এতে রোদ উঠুক বা না উঠুক, আজ না হয় কাল শুকাবে। এই দেখেন আমি সুন্দর করে ভিতর থেকে লেপে নিলাম, কারণ সুন্দর করে ভিতর থেকে না লেপলে না হয় কি জালটা ভালো করে জ্বলতে চায় না। আর মাটির চুলায় জাল যদি ভালো করে জ্বলতে না চায় তাহলে কিন্তু রান্না করে মজা নেই। চলেন চলে যাই ঘরে। এই তো ঘরে চলে আসছি, এসে কাপড়গুলা ধুয়ে চলে আসলাম বাইরে। আর এসে দেখি কুয়াশার জন্য আমি খোয়ারটা ছাড়িনি। মুরগিগুলা ছেড়ে ওই দেখেন একটা ডিম পেরেছে, ওই ডিমটা বের করে নিয়ে চলে গেলাম ঘরে কাপড়গুলা বের করে আনার জন্য। কাপড়গুলা বের করে নিয়ে আসছি, কাপড়গুলা মেলে নিতেছি। চলেন কাপড়গুলা মেলে চলে যাব গরু ঘরে। গরু ঘরে এই যে চলে আসছি। দেখেন গরুকে শীতের জন্য কি করা লাগে, কারণ আমরা তো ল্যাপ তোষক খাতা বালিশ দিয়ে ঘুমাই, কারণ শীতটা বুঝি না। আর ওরা তো ওরকম না, ওদের গা দিলেও রাখতে চায় না। ওকে ওই যে একদিন বললাম যে ওদের জন্য জামা বানাইছি, ছালা কেটে জামা বানাইছিলাম, কিন্তু ওদের গায়ে ধোয়ার সাথে সাথে দেখেন কতটা দুষ্টু হয়েছে। ওগুলা দিলে আরও লাফালাফি কীরকম করে, যতক্ষণ না ওদের গা থেকে ওগুলা নামাবো ওরকমই করতে থাকে। এজন্য ওদের গায়ে আর ওগুলা দেই না, এই জন্য খড়গুলা বিছাইয়ে দেই যাতে ওরা আরাম করে মজা করে ঘুমাতে পারে। এই পর্যায়ে এসে আমি এই সব খড়গুলা বের করে নিব। প্রতিদিনের কাজ আমার এগুলা। খড়গুলা বের করে নিতে যেয়ে দেখি ওরা আমার খুব বিরক্ত করছে। ওদেরকে অল্প কটা খড় দিয়ে নিয়েছি, কিন্তু তারপরও কীরকম যেন একটু দুষ্টু দুষ্টু হয়ে গেছে, একটু দুষ্টামি করতে থাকে, লাফালাফি কীরকম, একটু বড় হয়েছে তো এই জন্য দেখেন দেখেন কে এরকম মারামারি করতেছে।
তাই ভাবলাম যে ওরা তো আমাকে পরিষ্কার করতে দিবে না, কি আর করার, ওদের খাবারটা দিয়েই নেই। খাবার দিলে ওরা সুস্থ থাকবে, তাহলে আমার কাজটা করতে সুবিধা হবে। আর না হোক জানেনই তো, কারণ ওরা বোবা জাত, ওরা তো আর হুঁশ নাই যে আমার গায়ে লাগবে না আমি ব্যথা পাবো, এটা তো ওরা বুঝতে পারে না। এর জন্য আমি ওদেরকে খাবারটা দিয়ে নিলাম। ওদেরকে খাবারটা দিয়ে গরুর ঘরটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিব। আর পরিষ্কার করে নিয়ে মনে করেন যে রান্নার জন্য সব গোছগাছ করে রেখে এসেছি ঘরে, আমি রান্না করার জন্য চলে যাব। কারণ শীতের দিন আমার মেয়েটা মাদ্রাসায় চলে গেছে, এতদিন মেয়েটা বাড়িতে ছিল, ওকে আবার জোহরের আজানের সাথে সাথে খাবারটা পাঠাই দিতে হয়। এই জন্য তাড়াহুড়া করে পুরো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আশা আছে আপনাদের আমি কি কি রান্না করি সব কিছু শেয়ার করব। এই দেখেন আমি ঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি ওদেরকে খাবার দিয়ে। ওরাও মজা করে খাচ্ছে আর নিরিবিলি বুঝতেই পারছে না যে আমি সুন্দর করে ঘরটা পরিষ্কার করে নিলাম। এই দেখেন চলে আসলাম দুপুরের পর অফ ক্যামেরায় রান্না টান্না সব কিছু করে ঘরে রেখে চলে আসলাম ঘর দুয়ার ঝাড়ু দেওয়ার জন্য। আর এই দেখেন আমি তো দুপুরে ওকে ভাত পাঠাবো ভাবছিলাম, কিন্তু ও কী করছে, দুপুরে মাদ্রাসায় নাকি কোনো লোক এখনও আসে না, এই জন্য ওর বাবা ওকে নিয়ে আসছে। তাই আমার ভাতটা পাঠানো লাগে নাই। বলছে যে কালকে দিয়ে আসবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আমি এবারে উঠানটা ঝাড়ু দিয়ে ওদেরকে গোসল করিয়ে নামাজ পড়ব। আর এই পর্যায়ে এসে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, প্লিজ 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 আমার ভিডিওটা মনোযোগ সহকারে একটু দেখো। আর আসলে আজকে মনটা অনেক খারাপ, কিন্তু মন খারাপ থাকা অবস্থায় কীভাবে সহজভাবে কাজগুলো করে নিই আজকে তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করি। এই যে বলছি থাম্বনেলে যে আজ যেন কি হয়েছে, আসলে কি হয়েছিল, মনটা খুব খারাপ লাগছিল, কিন্তু খারাপ লাগছিল, মনটা খারাপ ছিল, শরীরটাও খারাপ লাগছিল, সব মিলিয়ে খুবই খারাপ আছিলাম। তারপরও কাজগুলো তো করাই লাগবো। তাহলে আমার একটা অভ্যাস, সেটা হলো আমার যদি খারাপ লাগে আমি সাউন্ড বক্স ছেড়ে জোরে গান বাজিয়ে আমি সব কাজগুলা নিরিবিলি করে নিই। এই তো দেখো আমি তাড়াতাড়ি করে, তোমরা কিন্তু চাইলে পারো এই টিপসটা ফলো করতে নিয়ে। দেখো একটু মিউজিক বাজিয়ে কাজগুলা করে নিও, মিউজিক শোনো বা গজল বা গান বা ওয়াজ যেটাই মন চায় সেটাই শোনো। আর যদি হিন্দু হও তাহলে কীর্তন যাই শোনো, খুব ভালো লাগবো। আর ভালো লাগলে দেখবা সহজভাবে কাজগুলো করে ফেলতে পারবা। এই তো যতই মন খারাপ হবো আল্লাহকে ডেকে শুরু করলে সব কিছু সঙ্গে। এই বলে ভিডিওটা এখানে শেষ করতেছি। Bye bye, tata.